হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং, সবাইকে welcome জানাচ্ছি। আজকে হচ্ছে তোমার সোমবার, আর এখন বাজে প্রায় তোমার 11টা বাজতে যাচ্ছে। তো ভাবলাম যে চলো ভিডিও শুরু করে দিলাম। সকাল থেকে উঠতে লেট হয়ে গেছে, কাজ বাজ করতেও লেট হয়ে গেছে, তাই শুরু করতেই পারিনি। আজ তো রাখি, তো সবাইকে রাখির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো চলো আর ভিডিওটা দেখতে থাকো, সারাদিনটা কী করি না করি, আর বোনও চলে এসছে, তো দেখতে থাকো। আছে এগুলোকে আমি এখন ডিম টোস্ট করব। আর কালকে রাতের খাবার দাবার সমস্ত আছে, মানে রাইস টাইস আছে, চিকেন আছে, রাইস আছে, এটা আমি খাবো। আর ও সব ওই মানে ইডলি ফিডলি খেয়ে নেবে বললো, তো সেই জন্য এখন বানিয়ে নিই। বোন এসে গেছে, ওই যে ওখানে খেলা হচ্ছে, অন্ধকার হয়েছে, দেখতে পাবে না। ওয়েদারটা খুবই মানে বৃষ্টি হবে, আবার কালকে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, আজকেও আবার বৃষ্টি হয় বলেছে, তো বৃষ্টি শুরুও হয়ে গেছে। তো চলো চলো।
বাবা, ডিম টোস্ট কি সুন্দর লাগছে।
খাবে চিনি? খাবে? খাবে না, ও খায় না, তুই খা।
হ্যাঁ হ্যাঁ, আমার।
পা গুটিয়ে সুন্দর করে বসছিল, তাই তো চিনিমা? ভালো ভালো টেস্টি হয়েছে, এই যে টেস্টি। এবার আমি রান্না বসাই। তো এইবার তো টিফিন করেছি, মানে ওই 12:30 নাগাদ টিফিন করেছি, করে আর রান্না বান্না করছি, ভিডিও শ্যুট করার মানে সুযোগই পাচ্ছি না। দেখি দেখি রান্না করছি। এখানে আমি ভাত করে নিয়েছি, এখানে সরি এখানে দেখো আমি পটল ওই কী বলে পোস্ত করেছি, পেঁয়াজ আলু দিয়ে, এখানে ডাল সিদ্ধ করে গেছি, ডালটা বানাবো। হচ্ছে মাছ ভাজছি, মাছ করবো। এই হচ্ছে মেনু। আর ওই বোনটা যে আসবে মানে রাখি পরাতে, তার জন্য কি গিফট নিয়েছে তোমাদেরকে দাঁড়াও শেয়ার করি। ব্যাগটা দেখো, ব্যাগটা খুব সুন্দর, কিন্তু এটা এখন খুলবো মানে খুললে একবার এখানটা এ মুড়ে যাবে তো, তাই খুলছি না। দেখো ব্যাগটা কি সুন্দর, দেখো বেশ আনকমন কালারটা রে, বোঝা যাচ্ছে না, হ্যাঁ আনকমন কালারটা দেখো, বেশ ইউনিক কালারটা, বেশ আমার ভালো লেগেছে। মানে ওই ফুল ছিল সেইগুলো দেখতে ভালো বোঝানো যেত, এই ব্যাগটা তো মানে ফোলানো নেই, তাই জন্য বোঝা যাচ্ছে না, কিন্তু ভীষণ সুন্দর ব্যাগটা হয়েছে, তো এটা ওকে দেবো আর কি। সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখো এরা ঘুমাচ্ছে, দুজনে মিলে কেমন ঘুমাচ্ছে দেখো। ও ঘুমিয়েও ঘুমিয়ে পড়লো, রাখিটা কেন মামা পড়ালো না, ঘুমিয়েই পড়েছে ও। মামা দেখে দেখে ও আর কি ঘুমিয়ে পড়েছে, কানটাও খুলে গেল, প্যাচটা খুলে গেছে, খুলে গেল। তো রান্না কমপ্লিট হলে এই সবে, আর ভালো লাগছে না। দুটো দেখো 2:25 বাজছে, ভালো লাগে সেরকম কিছু রান্না করি, তারপর বেলা হয়ে গেছে না কাজ বাজ করতে, সেই জন্য আরও দেরি হয়ে গেল। তো চলো মানুষ আসুক, তারপর রাখি রাখি পড়ানো হবে। মামা এই যে এখন রাখি পরাবে, আর এখন বেজে গেছে প্রায় 2:45। আর চিনি ঘুমিয়ে পড়েছে, এটা একটু মন খারাপ হয়েছে, ও বিকালবেলা পরিয়ে দেবে ওকে। বাবা ভিডিওতে উঠলো।
না।
তো বোন অনিমেষকে যে এখন রাখি পরাবে, আমাকেও পরায়। আমারও ছোটো থেকেই আমরা দুজনকে পড়াই, তো এখন অনিমেষ হয়েছে তোকে এখন পড়ায়, ভাইকেও পড়ায়। তো আবার একজন হয়েছে যে চিনি, তো ওর রাখি পরানোর লোক অনেক বেড়ে গেছে।
তাকাও একবার দুজনের দিকে।
এই দেখ লম্বা দিয়ে দিচ্ছে।
দে আমাকে দে, গিফটগুলো সব আমাকে দিয়ে দে। দেখবে দেখবে।
এখন ও আমাকে রাখি পরিয়ে দিচ্ছে আর আমি ওকে রাখি পরিয়ে দিচ্ছি, দেবো আর কি। আর এই যে দেখো ওকে বরণ করছে আবার। তো আর একটা বোন যে আসবার কথা বলছিলাম, তো এটা তো আমি পরে এডিট করছি। তো ওই বোনটা আসেনি, হচ্ছে মনে হয় শরীর টরীর কিছু খারাপ করেছে বা বাড়িতে ছিল না, যা কিছু একটা হবে। তো এই জন্য এবছর হয়তো এই বছর আসেনি, জানি না কেন। তো যাই হোক, এখানে আমি এখন খাবার দাবার বেড়ে নিচ্ছি।
খেয়ে নে। তো ওই যে ওদের খাওয়া দাওয়া হয়ে গেছে, কেমন খেলি?
মাছের ঝোলটা খুব ভালো হয়েছে, পোস্তটা ভালো হয়েছে, কিন্তু মাছের ঝোলটা বেশি ভালো হয়েছে।
আর পোস্তটা, মাছের ঝোলটা বেশি ভালো লেগেছে। আর এখন হবে গিফট আনবক্সিং। নুনু বলছে আনবক্সিং করছে, খুলছে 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 চলছে। এই যে গিবনের গিফট আনবক্সিং চলছে। এটা ভাই দিয়েছে, মানে আমার দেওর দিয়েছে ওকে। বাহ ভালো দেখতে।
গণেশ।
3D না?
ও 3D 3D আছে এই দেখ ভালো।
3D কি? হ্যাঁ ভালো করে দেখাও তো। 3D আছে, বাহ
এদিক দেখছে ওদিক দেখছে না।
হ্যাঁ আর তুই এদিক দিয়ে
হ্যাঁ বাহ দারুণ সুন্দর। চকলেট আবার, আর আবার 100 টাকার নোট, তো ভালোই হলো। আমার কোনো গিফট নেই।
চলো চলো।
চিনিকে ওর মিমি এই রাখিটা দিয়েছিল, এতক্ষণ পড়েছিল, ও ঘুমোচ্ছিল, ওকে পরিয়ে দিয়েছে। আসলে ও ভেগেছিল না, ডাকছিল ওঠেনি, আর ওকে পরিয়ে দিয়ে চলে গেছিলো, অনেকক্ষণ পড়েছিল। আর এখন দেখো ও আর কি জ্বালাতে জ্বালাতে আর কি খুলে গেছে। এটা কি সুন্দর না রাখিটা, ভীষণ সুন্দর দেখতে না মামা? তো খুব পছন্দ হয়েছে তাই?
মাম্মা
ও বলছে আমার মিমি পরিয়েছে, আমার মিমি পরিয়েছে। আমি লাগিয়ে দেবো, এটা আঠা দিয়ে লাগিয়ে দিতে পারা যাবে, ঠিক আছে? হ্যাঁ লাগিয়ে দেবো, এখন তো আঠা নেই আমার কাছে মা, নেই তো এখন, পাপার কাছে আছে, লাগিয়ে দেবো।
আছে। হ্যাঁ, না
হ্যাঁ খুশি হয়েছে মিমি দিয়েছে,
তো লাগিয়ে দাও না, না আনতে আছে।
দেবো মা।
হুম
এটা দাও।
দেখিস দাও।
দেবে।
বাবা
শান্তি লাগিল।
আন্ডা লাগে না, আঠা আঠা
আটা আটা লাগিল, আটা আটা।
দেখছি দেখছি, দে।
দেখতে দাও তবে তো আঠা লাগাবে।
আরে দেখি কোথায় লাগাবো, তবে তো লাগাবো।
এই
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, দে আমার।
ফুটোটাতে
আটা লাগাও, আটা।
ঠিক আছে, আমার হাতে দে, তবে তো লাগাবো।
আটা লাগাও।
হাতটা দে।
তো
আটা।
আটা পাপার দোকানে, তাই তো? অনেক চিনি কয়, চিনি কয় দোকান দিয়ে দিয়ে পাঠালাম একে দিয়ে।
আমি জানি। কাকে দিয়ে? কাকে দিয়ে?
কোথায় সে?
আসেনি আমার বাড়ি।
পৃথাকে দিয়ে পাঠালাম, পৃথাকে দিয়ে।
কাকে? আসেনি।
সে আবার কি কথা, আধ ঘন্টা হয়ে গেল আমি পাঠিয়েছি।
হ্যাঁ
আমি তাহলে আমি বেরো, তাহলে ওকে নিয়ে চলে যাবে একদম।
হয়ে গেল।
কোথায়
পিতা তাহলে ঘুরতে নিয়ে গেছে কোথাও।
হ্যাঁ বলো না,
এখানে থাকলে দেখতে পাবে না।
আমি কোথায় খুঁজবো?
পিতা ফোন করো।
ভয় পাওনি? হ্যাঁ
আমি জানি তুই ছাড়বি না ওকে, তুই ওকে ছাড়বি না, আমি জানি।
কি
কোথায় সে?
ওকে প্র্যাঙ্ক করতে গেলাম আর ও এলো, ওকে গেছি ঠাম্মির কাছে।
কেন কোথায় যাচ্ছিস?
আমি একটুখানি কাপড় আনতে ঠাম্মির দেখে আসলাম চিনিকে।
যা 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 যা। না, যা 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 যা, কখন কোথায়
তো ফাইনালি কাপড়টা আনলাম। এতদিন কাগজটা খুঁজে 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 মানে কি বলবো, যাই হোক পেয়েছি।
এই হাতটার সাথে হাতটা কেমন মানিয়েছে তোমরা কমেন্ট করে জানাবে তো, যে এই হাতটার সঙ্গে হাতটা পারফেক্ট কিনা।
ভেঙে দেবো হাত আমার।
দেখো তো পারফেক্ট কিনা।